Arti Cinemas দুর্গাপুরে প্রায় সকলেরই খুব পরিচিত একটি মাল্টিপ্লেক্স। আজ আমাদের প্রতিবেদনে এই মাল্টিপ্লেক্সের বিশেষ কিছু বিষয়ে আলোকপাত করব। চলচ্চিত্র বা সিনেমা দেখা ছোট বড় সকলেরই প্রচণ্ডই প্রিয়। প্রত্যেকেই তাদের পছন্দের সিনেমা দেখতে পছন্দ করেন। দুর্গাপুরের বুকে ইদানিং অনেকগুলি মাল্টিপ্লেক্স রয়েছে, তা সত্ত্বেও আপনি কেন আরতি সিনেমাজেই সিনেমা দেখতে যাবেন, এটাই হয়তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। আর সে বিষয়ে জানাই যে দুর্গাপুরে এই প্রথমবার আরতি সিনেমাজে আপনি পেয়ে যাবেন কাপল বা দম্পতিদের জন্য একেবারে আসন, যেখানে বসে দম্পতি যুগল স্বাচ্ছন্দ্যে সিনেমার আনন্দ উপভোগ করতে পারবেন। রয়েছে একমাত্র seven point one Dolby digital sound system. এখানেই আপনি উপভোগ করতে পারবেন সম্পূর্ণ থ্রি ডি সিনেমা। এছাড়াও আরতি সিনেমাসে রয়েছে টু কে প্রজেকশন, যার মাধ্যমে আপনারা দেখতে পাবেন ঝাঁ চকচকে চলচ্চিত্র। কি তফাৎ আছে অন্য মাল্টিপ্লেক্সের সঙ্গে আরতি সিনেমাসের, সে প্রসঙ্গে ম্যানেজার নূর কি জানালেন শোনাবো।
দর্শকদের জন্য নতুন এসছে কাপেল সিট, গোটা ধরে নাও দুর্গাপুরে কোথাও নেই। তো ফার্স্ট এইখানে এসছে আরতি সিনেমাতেই যে কাপেল সিট, কাপেলদের জন্য একটা ভালো মানে স্পেস দেওয়া সিট বলতে পারেন, মানে আলাদা এক্সট্রা কোনো হলে নেই। তো তার জন্য আমরা ভেবেছিলাম যে নতুন কোনো কিছু আনার জন্য, তো কিছু সিট লাগানো হয়েছে, আরও সিট পুরোটাই পুরো অডিতেই হবে আমাদের। তো আমাদের এটাই বলার যে যারা কাপেল রয়েছে তাদের জন্য একটা প্রাইভেসি বা আলাদা কোনো কিছু একটু তিন ঘন্টা বসে যে মুভিটা দেখবে তার জন্য একটু কমফোর্টেবল করার জন্য আমরা এটা দেবো।
মানে এটার জন্য কি আলাদা কোনো পে করতে হবে নাকি?
না, পে নেই, মানে এটা ধরুন কাপ- যে আমাদের যখন এখন মিনিমাম সিট রয়েছে দেড়শো টাকা, তো এটা কাপেল সিটে দুটো হয়ে যাবে তিনশো টাকায়, ওটার জন্য আলাদা পে কোনো কিছু করতে হবে না, একই রেট।
মানে একই।
আরতির sound system seven point one, যেটা দুর্গাপুরে কোথাও নেই সাউন্ডের জন্য। আর আমাদের three D three D picture গোটা দুর্গাপুরের মধ্যে বেস্ট থ্রি ডি আমাদের আরতি সিনেমা। তার জন্য আশা করি যে যত দর্শক আছেন তারাও জানেন যে থ্রি ডি আর সাউন্ড কোয়ালিটি আরতি সিনেমা।
আরতি সিনেমাস মাল্টিপ্লেক্সে রয়েছে মনের মতো রেস্টুরেন্ট, যেখানে পেয়ে যাবেন জিভে জল আনা খাবার, যা সিনেমা দেখার সময় তার স্বাদ গ্রহণ করতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন খোলা মেলা ওয়েটিং প্লেস।
তাহলে আর দেরি নয়, সামনেই তো সরস্বতী পুজো বা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। সেই দিনটাকে যদি আপনার মনের মানুষ প্রিয়জনকে নিয়ে একটু অন্যভাবে সময় কাটাতে চান বা আপনার প্রিয় সিনেমা ওই দিনকেই দেখতে চান, তাহলে চলে আসুন না আরতি সিনেমাসে, যেখানে এই প্রথমবার দুর্গাপুরে রয়েছে কাপলদের জন্য বা দম্পতিদের জন্য একেবারে অন্যরকম একটি সেট। আসুন, আনন্দ গ্রহণ করুন আরতি সিনেমাস।